শুভরাত্রি বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের ভালো থাকাই একান্ত কামনা যে বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। তো বন্ধুরা, আপনারা সকলে জানেন যে আমাদের এমপিওভুক্ত শিক্ষকদের 50% উৎসব ভাতা মঞ্জুর হয়ে সেটা কিন্তু আমরা সবাই পেয়েও গেছি, এটা আপনারা সকলে জানেন। এবং এই যে বিষয়টি, অর্থাৎ যেটা 25 থেকে 50% হয়েছে, এই যে বৈষম্যটুকু দূর হয়েছে, এই ক্ষেত্রে যার অবদান সবচেয়ে বেশি তিনি হলেন বিদায়ী শিক্ষা উপদেষ্টা, বর্তমান পরিকল্পনা উপদেষ্টা জনাব ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার। এবং তারই সাথে অর্থাৎ তাকে এই বিষয়টি জানানোর জন্য যিনি একেবারে সর্বাগ্রে থেকে কাজ করেছেন তিনি হলেন দেলোয়ার হোসেন আজিজি স্যার সহ আমাদের ফরিদুদ্দিন স্যার সহ আবুল বাশার নাদিম স্যার সহ আমাদের যারা যে সমস্ত শিক্ষক নেতৃবৃন্দ রাজপথে ছিলেন যারা, তাদের অবদানও এক্ষেত্রে কম নয়, আমরা সকলে জানি। এবং আমরা আমাদের পরিকল্পনা উপদেষ্টা আরও বলেছিলেন যে আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা যুক্ত হবে, কিন্তু আমরা এখন পর্যন্ত তার কোনো নমুনা দেখতে পাইনি। তাই স্যারকে সবিনয়ে অনুরোধ করছি বা সবিনয়ে আপনার কাছে বিনীত প্রার্থনা যে আপনি অবশ্যই যে এইভাবে বলেছেন যে আমাদের এই বাজেটেই কিন্তু আমাদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা যেটা ছিল না এটি যুক্ত হবে, আপনি অবশ্যই আপনার কথা রাখবেন। এবং সাথে সাথে আপনারা সকলে জানেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বিশেষ প্রণোদনার ব্যবস্থা করা হয়েছে, সেই প্রণোদনাটি আমাদের এমপিভুক্ত শিক্ষকদের এখন পর্যন্ত কোনো প্রজ্ঞাপন আমরা দেখতে পাইনি। তো আমরা যতদূর জানি যে এটা শিক্ষা মন্ত্রণালয় থেকে সরাসরি একটি প্রজ্ঞাপন হবে, তারপরে আমাদের এটা কার্যকর হবে। তো আমরা চাচ্ছি যে ঈদের পূর্বেই যেন এই প্রজ্ঞাপনটি জারি করা হয় এবং আমাদের এমপিভুক্ত শিক্ষকদের যে অর্থাৎ সরকারি কর্মকর্তা কর্মচারীদের মতো আমরাও এমপিভুক্ত শিক্ষকরাও যেন এই বিশেষ সুবিধার অন্তর্ভুক্ত হই, সেই আশাবাদী ব্যক্ত করি। আবারও আমার 4.5 লক্ষ এমপিভুক্ত শিক্ষক বন্ধুদের সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে, শুভরাত্রি।